আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটি নিয়ে এলাম, অনেকেই মোবাইলে দেখি, ইউটিউবে দেখি যে গরুর গোবর বিক্রি করে, ঠিক আছে? তাহলে আমাদের 7-8টা গরু, কিন্তু আমরা তো কখনো কোথাও গোবর বিক্রি করতে পারি না। আমাদের যত গোবর আছে দেখেন পুকুরে ফেলাই দিই, কারণ আমরা আজকে গরু পালি 5-7, আরও বেশি হবো, 8-10 বছর ধরে, কিন্তু কখনো দেখলাম না যে গোবর কেউ কিনতে আইছে। গোবর সব গোবরই ফেলাই দিই, সকালের গোবর, দিনের গোবর, বিকেলের গোবর, সবই আমরা এইভাবে ফেলাই দিই। গোবর ফেলানোর চোটে সার পর্যন্ত হয়ে যায়, কিন্তু এ তো বিক্রি করা পারি না। কিন্তু অনেকেই দেখি যে 30 টাকা বস্তা বিক্রি করে, বস্তা দিয়ে 40 টাকা 30 টাকা বিক্রি করে, কিন্তু কেনার মতো যদি কেউ থাকেন তাহলে কমেন্টে বলবেন, অল্প টাকায় নিয়ে যান। আমাদের গোবর তো আমরা ফেলাই দিই, দেখেন কিভাবে ফেলাইছি, যে গোবরগুলো ফেলানোর পর সার পর্যন্ত হয়ে গেছে, ওই যে মাটি মাটি ভাব হয়ে গেছে। নিয়মিত 2 বস্তা, 1.5 বস্তা, 2.5 বস্তা গোবর আমরা ফেলাই দিই, পুকুরে ফেলাই দিই। কী করব, এই গোবর আমাদের কোনো কাজে লাগে না। যদি কারো কোনো কাজে লাগে তাহলে আমাদের কমেন্টে বলে ঠিকানা এসে নিয়ে যাইতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন গোবরগুলো কি সুন্দর সারের মতো হয়ে গেছে গোবর, কিন্তু আমাদের এই গোবরগুলো কোনো কাজে লাগে না। আমরা সকাল বিকাল সব গোবরই ফেলাই দিই। যদি কারো লাগে গোবরগুলো লাগলে আপনি এসে নিয়ে যাইতে পারেন, কমেন্ট করবেন, কমেন্টে ঠিকানার নাম বলে দেব, নিয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন।